আসসালামু আলাইকুম। কোষের গঠন চ্যাপ্টার থেকে দুই হাজার তেইশ সালে যতগুলা প্রশ্ন আসছে সকল বোর্ডে, সবগুলা প্রশ্ন নিয়ে আজকে আমি কথা বলবো। মানে হচ্ছে কথা বলবো বলতে আমি সবগুলা প্রশ্ন লেখা রাখছি, তোমাদের সবগুলো প্রশ্ন আমি দেব। এগুলা পড়লেই ইনশাল্লাহ যে কোনো বোর্ডে যে কোনো সালে কমন চলে আসবে। বাট প্রত্যেকটা টপিক পড়তে হবে, এখানে কোনো শর্ট সাজেশান বলতে কিচ্ছু নাই। একটা চ্যাপ্টারের আমি দেখলাম যে মোটামুটি প্রত্যেকটা টপিক থেকে কোশ্চেন আসে, এক এক বোর্ডে এক একটা দেয়। আমি যদি ওভারঅল সবগুলো বোর্ড নিয়ে চিন্তা করি তাহলে প্রত্যেকটা টপিক থেকে কিন্তু কোশ্চেন আসে। তোমার বোর্ডে কোন প্রশ্নটা চলে আসবে এটা কিন্তু মানে বলা যাচ্ছে না। তুমি শুধু একটা টপিক পড়ে গেলা, তোমাকে একটা শর্ট সাজেশন দিল, তুমি কোষ প্রাচীরের গঠন পড়ে গেলা, কোষ ঝিল্লির ফ্লুইড মোজাইক মডেলটা পড়ে গেলা, তাহলে যে কমন চলে আসবে এমন না। এটা আসবে, এই প্রশ্নটা আসবে, বাট তোমার বোর্ডে যে আসবে এটা তুমি বলতে পারবে না। এই জন্য প্রত্যেকটা টপিকই পড়তে হবে। তো আমি শুরু করতেছি। ফার্স্টে এমআরএনএ গঠন ও কাজের বর্ণনা করে, এটা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশে আসছে। আদিকোষ ও প্রকৃত কোষের মধ্যে পার্থক্য ও বৈশিষ্ট্য, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ। ক্রোমোজোমের গঠন বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ। নিউক্লিয়াসের গঠন ও চিত্র, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, সিলেট বোর্ড দুই হাজার তেইশ। তোমরা এটা স্কিপ করে করে চাইলে লিখে নিতে পারো। লিখে নিলে তোমার খাতার মধ্যে এটা থাকবে, তোমার কাছে একটু কনফিডেন্স পাবো যে তুমি কি কি পড়বে এটা আগে থেকে জানতেছো। এটা একটা কনফিডেন্সের ব্যাপার, নাহলে কি পড়বা, কতক্ষণ পড়বা, মানে কোথা থেকে পড়বা, এটা একটা মানে ব্রেনে একটা মানে আলাদা একটা ইয়া হয় আর কি, মানে যদি তুমি আগে থেকেই সবগুলা কোশ্চেন লেখা রাখো। তো মাইটোকন্ড্রিয়ার গঠন চিত্র রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ। মাইটোকন্ড্রিয়া ও ক্লোরোপ্লাস্টের শারীরবৃত্তীয় কাজ পরস্পর নির্ভরশীল, এটা ব্যাখ্যা করতে বলছে, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে আসছে। রাইবোজোমের গঠন বর্ণনা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ। লাইসোজোমের কাজ অটোলাইসিস, লাইসোজোমের কাজ কি অটোলাইসিস করা, তো এটাও বর্ণনা করতে বলছে, লাইসোজোমের কাজটা ব্যাখ্যা করো, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশে আসছে। ক্লোরোপ্লাস্ট প্রাণী জগতের অস্তিত্ব টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশ্লেষণ করো, সিলেট বোর্ড দুই হাজার তেইশে আসছিল। এখানে আমি একটা লাইন লিখে রাখছি, ডিএনএ থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়া হচ্ছে ট্রান্সক্রিপশন, আর এমআরএনএ থেকে আবার প্রোটিন তৈরি হচ্ছে, এটার নাম হচ্ছে ট্রান্সলেশন। এখানে বলছে ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটি বর্ণনা করো, সিলেট বোর্ড দুই হাজার তেইশে আসছিল। তারপর হচ্ছে ট্রান্সক্রিপশন ও ট্রান্সলেশন প্রক্রিয়ার পার্থক্য, সিলেট বোর্ড দুই হাজার তেইশে আসছে। সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুসারে ক্রোমোজোমের প্রকারভেদ লিখো, বরিশাল বোর্ড দুই হাজার তেইশে আসছে। কোষ বিভাজনে সেন্ট্রোসোমের বা সেন্ট্রোজোমের ভূমিকা বিশ্লেষণ করো, বরিশাল বোর্ড দুই হাজার তেইশে আসছিল। ডিএনএ এর গঠন প্লাস চিত্র, যশোর বোর্ড দুই হাজার তেইশ। প্রোটিন সংশ্লেষণে এমআরএনএ এর ভূমিকা বিশ্লেষণ, যশোর বোর্ড দুই হাজার তেইশ। কোষ প্রাচীরের ভৌত গঠন বর্ণনা করো, কোষ প্রাচীরের ভৌত গঠন বর্ণনা করো, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ। কোষ ঝিল্লির গুরুত্ব, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ। ফ্লুইড মোজাইক মডেল বর্ণনা করো, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ। কোষ প্রাচীর ও কোষঝিল্লির পার্থক্য দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ, ডিএনএ রেপ্লিকেশনে এনজাইমের ভূমিকা দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ, গলজি বস্তুর গঠন বর্ণনা করো ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ। তার মানে কি ওভারঅল, মানে আমি যদি একটা চিন্তা করি তাহলে কি এই কোষের গঠন চ্যাপ্টার থেকে মোটামুটি সব টপিক থেকে কিন্তু কোশ্চেন আসছে, কয়েকটা টপিক তো বাদ যাবেই, মানে সবগুলো টপিক থেকে কিন্তু মোটামুটি প্রশ্ন আসছে, বাট এক একটা বোর্ডে এক একটা প্রশ্ন দিচ্ছে। তার মানে তোমাকে প্রিপারেশন রাখতে হবে একটা চ্যাপ্টার, মানে একটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিকই পড়ে যাওয়া। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আশা করি।